এই সময় কম, শুরু করো।
আচ্ছা থাক, সময় কম যাতে নেন, শুরু করে দিলাম। শুরু করলাম যে আজকাল কথা হচ্ছে যে কি জন্য এই এত রাত্রে আমি রাস্তা বার হইলাম, এটা হচ্ছে প্রধান কারণ হচ্ছে আপনারা যে চারিদিকে বেড়ায়, এই যে টিকটক বলেন, ফেসবুক বলেন, আপনি ইউটিউব বলেন, যে জায়গার দেখি শুধু কতে একটা আপনারা কালা মানুষের একদম হসাই লিতেছেন চারিদিকে কতে একটা শুধু কালা মানুষ করে নিয়ে একটা গান বার হয়েছে, এই গানটা শুধু সোশ্যাল মিডিয়াতে এডিয়ে চালাইতেছেন আপনারা। প্রত্যেক দুইজন তিনজন টিকটকার সবাই কামে একটা এডি হচ্ছে ট্রেন্ডিং ভিডিও। তো এর লাগে যারা কালা মানুষ হয় হেতা করলে একটা বুদ্ধি বার করছি আমি, আমার নিজেরও ব্যবহার করতে হবে জিনিসটা, এই জন্য আমি বার হইলাম একটা নিনজা বুদ্ধি নিয়ে। আসলে দেখুন, হ্যাঁ আমি ঠিকই বলি, আপনি দেখেন না সামনে কি করতেছি আমি।
বলেন কি?
আসলে মূলত আমি কি কোনো কি জন্য যাইতেছি আসলে দেখুন, আমাদের পাশে 5 কিলোমিটার দূরে আমাদের বিজরা বাজার, বিজরা বাজার ঐতিহ্যবাহী বড় একটা বিজরা বাজার, বাজারের দিকে যাইতেছি। যে বাজারের কাছাকাছি আসি বর্তমানে, বাজারে যাইয়ে আমরা জিনিসটা দেখাই দিয়েছি আমি কি জন্য বাজারে যাইছিলাম। তো এই দেখেন বাজার শুরুটাই, এই দেখেন এদিকে কিছু অনেক বড় বড় মার্কেট হয়ে গেছে। বাজার বিজরা বাজারটা কিন্তু আগের থেকে অনেক অনেক বেশি উন্নত হয়ে গেছে এখন বর্তমান। এরপরে দেখেন এদিকে একদম কি জমজমাট বিজরা বাজারটা, মনে হইতেছে কুমিল্লা শহরে এলাম, এই যে বিজরা বাজারে এলাম, বুঝতে পারবেন না যারা এখন 2-3 বছরের ভিতরে কেউ যারা বিদেশ থেকে আসার পরে এখন বর্তমানে আসলেন তারা। তারপরে দেখেন এখানে নামলাম, আমার গাড়ি থেকে নামার পরে দেখেন এদিকে আমি ভিতরে আমার যে যে জায়গায় কাজ আছে ওই জায়গায় যাব, যাওয়ার জন্য এখান থেকে রওনা দিলাম। যাওয়ার পরে দেখেন এখানে কিছু মাছ বিক্রেতা মাছ বিক্রি করতে এসেছে, মাছ বিক্রেতা পান বিক্রি করতে এসেছে, অনেক পান নিয়ে বসে আছে। এখানে দেখেন কিছু মাছ পছন্দ হয়েছিল, মাছগুলো দেখলাম, দেখার পরে এখান থেকে রওনা দিলাম সোজা আমার গন্তব্যে। আমার গন্তব্যের কাছাকাছি আসলাম, এই দেখেন চলে আসলাম এই দোকানে। এই দোকানে একটা নিনজা বুদ্ধি নিয়ে আসলাম যে কীভাবে সুন্দর হয়েছে। ব্যাটারে কইলাম আমার সুন্দর সুন্দর কিছু জিনিস দেন যেটা দিয়ে আমি তাড়াতাড়ি সুন্দর হয়ে যাবো। বেড়া দেখেন আমার হাতে এই জিনিসটা ধরাই দিল। আসলে বলবেন অবশ্যই পুষ্টিকল দিয়ে সুন্দর হওয়া যায়। তারপরে এ দেখেন একটা ভিডিও ঠাস করে বার করে নিলাম, ভিডিও একটা বানাবো একদম ডায়মন্ডে বসে ভিডিওটা বানাইতে বানাইতে দেখলাম কিছু লোক আছে এখানে, এখানে সমস্যা হবে, এই জন্য ভিডিওটা এখানে বন্ধ করি চলে গেলাম আবার বাইরে। বাইরে যাওয়ার পরে দেখলাম আর হায় এদিকে তো অনেকে ইয়ে করে রাখছে, দেখেন এলইডি লাগায় রাখছে, পোস্টার লাগায় রাখছে। এটা কি জানেন, আমাদের বাংলাদেশে এখন ইলেকশন চলতেছে, ইলেকশনের কারণে এই জমজমাট অনেক দিকে এলইডি লাগাইছে। দেখেন ফুচকা মামারা, চটপনি মামারা সব কিন্তু একদম ব্যবসা একদম অনেক সুন্দর হয়ে গেছে বর্তমানে, একদম জমজমাট বাজার চলতেছে। অনেক ঘোরাফেরার পর গাড়িতে বসে গেলাম, চলে যাব বাড়িতে। এই দেখেন ডায়মন্ডটা এখান থেকে দেখা যাইতেছে, অনেক সুন্দর দেখা যায় বাইরে থেকে। অবশ্যই আপনারা আসলে এখানে ভিজিট করবেন, অনেক সুন্দর প্লেস। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।